আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে মঙ্গলবার 24শে সেপ্টেম্বর 2024, 9 আশ্বিন 1431, যা 20 রবিউল আউয়াল 1446। আজকে প্রথম আলো পত্রিকাটি আপনাদের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। আজকে প্রথম আলো পেজের প্রথম যে হেডিংটা রয়েছে সেটা হচ্ছে ডিজিটালের নামে বিপুল ব্যয়, তবুও সূচকে পিছিয়ে বাংলাদেশ, এটা বলেছেন। এখন এই পাশে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জো বাইডেন, ডক্টর ইউনূস বাইডেন বৈঠক আজ, সংস্কার সহযোগিতায় অগ্রাধিকার, আসতে পারে ভারত প্রসঙ্গ। তারপর এখানে বলছে রাঙ্গামাটি অনেকটা স্বাভাবিক, আতঙ্ক কাটেনি খাগড়াছড়িতে। তারপরে বলেছেন যে ইসলামপন্থীদের নিয়ে নির্বাচনে ঐক্যের জোট, ঐক্যের চেষ্টায় জামাত। আর এখানে বলছে ভিতরে বলেছে আন্তর্জাতিক পানি চুক্তি স্বাক্ষর করতে বাধা কোথায়, লিখেছেন মোহাম্মদ শাহিদুল ইসলাম ও এম মনিরুল কাদের মির্জা, পৃষ্ঠা হচ্ছে 55 নম্বর। তারপর বলছে যে শ্রমিক অসন্তোষ, আসলে বন্ধ অর্ধশত কারখানা, গাজীপুরে বিক্ষোভ অবরোধ, এটাই বলেছেন। এই হচ্ছে আমাদের আজকে প্রথম আলো পত্রিকা দিয়ে প্রথম পেজটি আপনাদের দেখানোর চেষ্টা করেছি আজকে মঙ্গলবার। পরবর্তী পেজ আমরা দেখে নেব। পরবর্তী পেজে কি প্রকাশ করেছে সেটা হচ্ছে দেখতে পাচ্ছি রাঙ্গামাটি অনেকটা স্বাভাবিক, মানে প্রথম পেজের বাকি অংশ বলেছেন। তারপরে এই পাশে বলেছে পানি সম্পদ উপদেষ্টা বললেন উপহার নয়, ভারতে ইলিশ যাচ্ছে রপ্তানি হিসাবে। তারপর হচ্ছে তারেক রহমান বললেন নির্বাচন সরকারের কোনো বিকল্প নেই। তারপরে এখানে বলেছে যে গণমাধ্যম সংস্কার কমিশন হতে পারে আগামী সপ্তাহে। অমিত শাহ বক্তব্য অসন্তোষ বাংলাদেশ তীব্র প্রতিবাদ। আইন শৃঙ্খলা সভা আইজিপি দুর্গাপূজায় নিশ্চিদ্র নিরাপত্তা থাকবে। তারপরে বলেছেন যে ডিজিটাল বিপুল ব্যয়, মানে প্রথম পৃষ্ঠার যে বাকি অংশটি বলেছেন লুটেপুটে খেয়েছেন বাংলাদেশকে, সেই সম্পর্কে আলোচনা করেছেন। এখন আমরা পরবর্তী পেজ দেখে নেব, অর্থাৎ আমাদের তৃতীয় পেজে প্রথম আলো পত্রিকাটা সেটা দেখে নেব। তৃতীয় নম্বর পেজ এখানে লেখা হচ্ছে যে আমাদের স্বাস্থ্যখাত সংস্কারের দরকার কমিশন। তারপর বলছে আমার এক হাত নেই, এটা মেনে নিতে হবে। তারপর বলছে ছাত্র জনতার আন্দোলন গুলিবিদ্ধ হওয়ার 50 দিন পর ছাত্রীর মৃত্যু, স্বাস্থ্যখাত সংস্কারের দরকার কমিশন। তারপর সঙ্গে বলছে শিক্ষা ক্যাডারে বড় পদোন্নতি। এরপরে পরবর্তী আমরা এখানে দেখতে পাচ্ছি যে মোজাম্মেল বাবু সহ তিনজন কারাগারে, বাড়ি ধাতু বেশি, লাল শাকে বেশি কীটনাশক লিচুতে, এটা বলেছে। তা আমাদের এই সমুদ্র সংস্থা সচেতন হওয়া খুব জরুরি। তারপর আমরা পরবর্তী পেজ থেকে নেব। পরবর্তী পেজে কি আছে সেটা পরবর্তী পেজে আমরা 4 নম্বর পেজ দেখতে পাচ্ছি যে এখানে আমাদের 4 নম্বর পেজে বলা আছে শেখ হাসিনার বিরুদ্ধে আরো 3 হত্যা মামলা, আনিসুল ও মামুন, এই যে কি বলছে মামুনকে হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। তারপরে বলছে এখন পরবর্তী আমরা দেখতে পাচ্ছি যে সম্প্রচার বাতিলের চিঠি স্থগিত, সিএফবি মানে সিএসবি নিউজ সম্প্রচারে বাধা নেই, উপাচার্য গেল আরো 4 বিশ্ববিদ্যালয়। এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকার হেডিং গুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর সাবেক এমপি পুত্রের শ্বশুর বাড়ি থেকে কোটি টাকা উদ্ধার।
আর এখানে বলছে কি টেন্ডার দিয়েছে, তারপরে এটা পিসি নোটিশ দিয়েছে, সেটা আমাদের প্রয়োজন মনে হয় আমরা নিজে দেখে নেব। পরবর্তীতে দেখতে পাচ্ছি যে আন্তর্জাতিক বাণিজ্য চুক্তি স্বাক্ষর করতে বাধা কোথায়, এটা বলেছেন, যেটা বিশ্লেষণ আমরা যারা চাকরি প্রার্থী রয়েছি তাদের জন্য এই বিশ্লেষণ অভিমত বিশ্লেষণটা খুবই দরকার। তারপরে এখানে বাকি অংশ আমরা যা দেখতে পাচ্ছি 24 ঘন্টা 111 জনের সজ্জা। তারপরে পরবর্তীতে আমরা দেখে নেব আমাদের ষষ্ঠ নম্বর পেজে কি রয়েছে। এখানে লেখা আছে মাহবুবউদ্দিন খোকনকে কারাগার কারণ দর্শানোর নোটিশ দিয়েছেন আদালত চত্বরে জাহিদ ফারুকের দুই সমর্থককে মারধর। তারপরে বলছে যে নতুন সভাপতি মেজবা, মহাপরিচালক মনিরুল, এটা হচ্ছে বিসি মানে কি বলছে বিসিএস সমবায় অ্যাসোসিয়েশন। আর 10 ঘন্টা অস্ত্রোপচারে আলাদা হলো জোড়া লাগানো শিশু। এখানে বলছে জাহাঙ্গীরনগরের শামীম হত্যা আদালতে স্বীকারোক্তি দিলেন মাহমুদুর। তারপরে এখানে বলেছেন যে পরবর্তী আগে রাষ্ট্র ব্যবস্থায় পরিবর্তন করতে হবে সেলিমুল্লাহ খান। শিক্ষার্থীদের জন্য 7 দিনের হাফ পাস। তারপরে এখানে বলছে কি অধিকার আদায়ে নারীদের ঐক্যবদ্ধ হতে হবে। শাইলা বিতির উপর হামলাকারীদের বিচারের দাবিতে মানববন্ধন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতির পর জানা গেল শিবিরের সেক্রেটারির নামও। এই হচ্ছে আমাদের আজকে প্রথম আলো পত্রিকার ষষ্ঠ নম্বর পেজটি। এখন আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী মানে সপ্তম নম্বর পেজটি আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আর এখানে বলছে সপ্তম নম্বর পেজটা অর্থ বাণিজ্য। এখানে বলছে বেক্সিমকোর জন্য শাখার ঋণ সীমা তুলে দেওয়া হয়, 2 দফা বাড়বে নীতি সুথার। তারপরে বলছে কালো টাকা সাদা করেছেন যারা আইনি সুরক্ষা পাবেন তারা। তারপরে বলছে এখানে বাকি এখানে কোথাও বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, আমরা পরবর্তী দেখে নেব। পরবর্তীতে এখানে আমাদের অষ্টম দেখতে যাচ্ছে আমরা বন্ধু সভা, আন্দোলনের শহীদদের স্মরণে বৃক্ষরোপণ। আর এখানে বলছে 10 শতাধিক শিক্ষার্থীর বিনামূল্যে ব্লাড গ্রুপ নির্ণয় করা আছে। এখানে বলছে কর্মশালায় অংশ নিয়ে নিজের খুঁজে পেয়েছি ইত্যাদি। পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজ আমাদের কি প্রকাশ করেছেন আন্তর্জাতিক পেজ, সেটা হচ্ছে লেবানন হামলায় নিহত 274 জন, নতুন শুরুর প্রতিশ্রুতি অনুরাগ। তারপরে বলছে মণিপুরের নিরাপত্তা উপদেষ্টার মন্তব্যে বিভ্রান্তিকর, যোগাযোগ যন্ত্র ব্যবহার বন্ধের আদেশ। তারপরে বলছে ব্যবধান বাড়িয়ে চলছে বলছে কমলা সংঘাত সংকটে বিভক্ত বিশ্বের জাতিসংঘ বিতর্ক শুরু আজ। তারপরে এখানে বাকিটা এখানে দেখা যাচ্ছে দরপত্র প্রকাশ করেছেন এবং অন্যান্য কিছু তারপরে ইউনিভার্সিটি থেকে বিখ্যাতগুলো প্রচার করতে যাচ্ছেন। আমরা এখন পরবর্তী পেজ থেকে নেব, অর্থাৎ আমরা এখন 10 নম্বর পেজে চলে যাব। 10 নম্বর পেজে বলেছে মতামত, আহত ব্যক্তিদের চিকিৎসা সেবা অবহেলা ও দীর্ঘসূত্রিতা বাঞ্ছনীয় নয়, আমাদের লোভ থেকে মুক্তি কবে? তারপর নিচে বলেছেন যেভাবে পুলিশ চলতে পারে না আইন শৃঙ্খলা পরিস্থিতি, আর হরিণ শিকার সুন্দরবনের শিকারীদের দৌরাত্ম্য থামা না হয় সুন্দরবনে বিলীন হয়ে যাবে। শ্রীলঙ্কা নির্বাচন সহিংস অতীত মুছে দিশানায়েকে জবাবে প্রেসিডেন্ট। তাহলে এই হচ্ছে আমাদের মতামত পেজে আজকে প্রথম আলো পত্রিকাটি। আমি প্রতিদিন সকাল আপনাদের চেষ্টা করছি, আজকে একটু লেট করে ভিডিওটা আপলোড করতে হচ্ছে। তারপর আমরা এখানে অনেক কিছু প্রকাশ করেছি দেখলাম। পরবর্তী পেজ থেকে এটা হচ্ছে প্রথম আলো পড়াশোনার যেটা আছে বিজ্ঞাপন, বিজ্ঞাপন আমরা দেখবো না, এখন পরবর্তী পেজ দেখে নেবো। পরবর্তী পেজে দেখতে পাচ্ছি যে আমাদের জীবনযাপনে দেশি পণ্য দরকার নাই। তো পরবর্তী যাচ্ছি, পরবর্তী এখানে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু বলেছেন এখানে জীবন পণ্য, যে আমাদের দেশের আর বাংলাদেশের অধিকাংশ যারা প্রচার করে তারাও কিন্তু আমাদের দেশি জীবনযাপনকে অনেকে ভালোবাসছে না। আমরা এটা দেখছি না, পরবর্তীতে কি আছে দেখছি, এটা অনেক কিছু আজকে যোগ করেছেন যা অতিরিক্ত অংশ। আমরা আরেকটি 17 পেজে যোগ করেছেন আমাদের কি বলছে জীবন যাপনে দেশি পণ্য। আমরা এখন পরবর্তী পেজটা দেখে নেব, পরবর্তী পেজে কি আছে সেটা আমরা একটু উল্লেখ করছি। 18 নম্বর পেজে লিখে আছে বিনোদন। পরবর্তী পেজ আমরা 19 নম্বর পেজে চলে যাব, খেলাধুলা। সেটা হচ্ছে বলছে ক্রীড়াবিদ তাবিদ সভাপতি প্রার্থী সাকিবে আস্থা সঙ্গে বিকল্প ভাবনাও। তারপরে নিচে আমরা দেখতে পাচ্ছি যে চিত্র রয়েছে সেনাবাহিনীর মহড়া, তারপর হচ্ছে ম্যান্ডেলার দেহরক্ষীর দিকে তাকিয়ে। তারপরে এখানে বলা আছে যে বলছে গোয়ামের সঙ্গে হতাশার ড্র। তারপর এখানে দেখতে পাচ্ছি আমরা বিষয় কি বলছে শিল্প প্লট বরাদ্দ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তারপরে স্টেকেন রদ্রি মৌসুম কি শেষ, নিউজিল্যান্ডকে হারিয়ে শ্রীলঙ্কা এখন 3-এ। এই হচ্ছে আমাদের আজকে প্রথম আলো পত্রিকাটির খেলাধুলার যে পেজটি রয়েছে সেখানকার গুরুত্বপূর্ণ নিউজগুলো। আমরা সর্বশেষ পেজে চলে যাব। সর্বশেষ হচ্ছে রাজধানীর ভূপৃষ্ঠের তাপ বাড়ছে, কমছে জলাভূমি। তারপরে এখানে বলছে বিদেশি দুই উদ্ভিদের কথা। তারপরে বলছে পড়ে আছে রাজনৈতিক পাইপলাইন, রাজনৈতিক পাইপলাইন বলছে লোকসান GTCL। তারপর বলছে দিনের সঞ্চার সঞ্চালনের সক্ষমতা 500 কোটি ঘনফুট, আর দিনের সরবরাহ করেছে 200 কোটি ঘনফুট, অর্থাৎ 22-23 অর্থ বছরে ক্ষতি প্রায় 1212 কোটি টাকা। তারপর আমরা বলছে ডেঙ্গু মোকাবেলায় 10টি টিম। তারপর বলছে বায়ু দূষণের শীর্ষে ছিল ঢাকা, দল নিষিদ্ধের প্রস্তাব সংশোধনী খসড়া ইত্যাদি প্রকাশ করেছেন। এখানে আসিফ নজরুলের কথা বলেছিলেন বা আরিফ স্যার কথা বলেছেন, আমাদের উপদেষ্টা মহোদয়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি উনি। তারপরে এই হচ্ছে আমাদের প্রথম আলো পত্রিকাটা আপনাদের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত দেখানোর চেষ্টা করছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই অন্যদের মাঝে শেয়ার করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।